মায়ের এক গৃহী ভক্ত চন্দ্রমোহন দত্ত বলছেন, শ্রী শ্রী মা তাকে কৃপা করে দেখিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন তিনি স্বর্গের দেবী, মানবী হয়ে মর্তে জন্ম নিয়েছেন জীবোদ্ধার করতে। মায়ের জীবিতকালে এই ঘটনা প্রকাশ করা মায়ের নিষেধ ছিল। মায়ের লীলা সংবরণের পর চন্দ্রমোহন দত্ত এ ঘটনা লিপিবদ্ধ করেন। একবার জয়রামবাটি থেকে কলকাতায় আসার পথে মা যখন গরুর গাড়িতে চড়ে কোয়ালপাড়া হয়ে বিষ্ণুপুর যাচ্ছেন, চন্দ্রমোহনের খুব ইচ্ছা হলো মায়ের আসল রূপ দেখার। এক জায়গায় গাড়ি থামিয়ে বিশ্রাম করার সময় তিনি মায়ের কাছে তার এই অতৃপ্ত বাসনার কথা নিবেদন করেন। মা কিছুতেই রাজি হলেন না। অনেক কাকুতি মিনতি করার পর গড়রাজি হয়ে মা অন্যান্যদের সরে যেতে বললেন এবং চন্দ্রমোহনকে বললেন, দেখো, শুধু তুমিই দেখবে, ওরা কেউ দেখতে পাবে না, কিন্তু আমার আসল রূপ দেখে ভয় পেও না, আর যা দেখবে কাউকেও বলবে না যতদিন আমি বেঁচে থাকব। এই কথা বলে মা তার সামনেই নিজ মূর্তি ধরলেন, জগদ্ধাত্রী মূর্তি। মায়ের সারা শরীর থেকে জ্যোতি বের হয়ে চারিদিক আলোয় আলোময় হয়ে গেল। মায়ের দুপাশে জয়া বিজয়া। চন্দ্রমোহনের সমস্ত শরীর থরথর করে কাঁপতে লাগল, কাঁপুনি আর থামে না। মায়ের পায়ে লুটিয়ে পড়লেন তিনি। শ্রীমা জগদ্ধাত্রী রূপ সংবরণ করে মানবী হয়ে তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে তবে কাঁপুনি থামল। মাকে জিজ্ঞাসা করে চন্দ্রমোহন পরে জানতে পেরেছিলেন মায়ের জয়া বিজয়া হচ্ছেন গোলাপ ও যোগেন। Alor Sondhane গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।